শৌমিক পরিবারের অংশ হিসেবে আপনাদের পাশে আমরা থাকতে চাই গর্বিত পরিবারের সদস্য হিসেবে আমরা থাকতে চাই কারণ আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির এই পলটনী 2006 সালের 28 অক্টোবর আমাদের ভাইদেরকেও পিটিয়ে তারা শহীদ করেছিল আপনারা নিশ্চিত থাকুন আমরা আপনাদের এই समस्त শহীদদের খুনিদের আমাদের 2006 সালে 28 অক্টোবর যারা খুনি একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন আমরা শুধু এখানেই থেমে থাকতে চাই না কারণ তারা আমাদের বিডিআর হত্যাকাণ্ডের নামে দেশের সাতান্ন জন মেধাবী সেনা অফিসারকে হত্যা করেছে জন্য তাদের বিচারের ডাক্তার হবে শেয়ার বাজারকে এমন ভাবে তারা লুট করেছে এমন ভাবে ডাকাতি করেছে আমাদের ভাইরা বোনেরা তখন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে শেয়ার কেলেঙ্কারির দায় আপনাদেরকে বিচারে কাঠ করায় দাঁড়াতে হবে আপনাদেরকে দাঁড়াতে হবে আপনারা আমাদের বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে নিজেদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছেন এই টাকা আপনাদের কাছে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের দেশের মানুষ কি আন্দোলন চালিয়ে যাবে আমরা আপনাদের সর্বশেষ যে কথাটি বলতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে রক্ত দিয়ে যারা আমাদের আর একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে আমাদেরকে আজকের নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত রক্তের ঋণ শোধ করার জন্য শহীদদের এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে যারা ঘাটতি মনে বসে আছেন সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের পর অত্যাচার রাহাজানি চাঁদাবাজি এবং মানুষের বিভিন্নভাবে দখল দারিত্ব করে কষ্ট দিচ্ছেন একইভাবে ওই আগের সেই ফ্যাসিস শুরি খুনি সরকারের দোষর হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য আমাদের এই শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতি বিনির্মাণ করে এগিয়ে যেতে পারলেই আজকে শহীদদের পরিবারের এই চোখের পানি এবং শহীদদের রক্তের ঋণ আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ সেই